গোটা দেশে আগুন লেগেছে, সেই আগুন নেভানোর জন্য আমরা বাম, জাতীয় কংগ্রেস এবং আমরা চেষ্টা করছি একেবারে দার্জিলিংয়ের পাহাড় থেকে ডায়মন্ড হারবার পর্যন্ত নানান শক্তিকে, যারা বিজেপির বিরুদ্ধে এবং তৃণমূলের বিরুদ্ধে, অর্থাৎ দুর্নীতির বিরুদ্ধে আর দুষ্কৃতির বিরুদ্ধে। এসব অঞ্চলে অনেক দুষ্কৃতীর আক্রমণের শিকার হয়েছেন আপনারা, অনেক মিথ্যা মামলা হয়েছে, অনেক হামলা হয়েছে। তার মধ্যে দাঁড়িয়েও যারা টিকে আছে, সেই শক্তিকে নিয়ে আমরা সমাবেশ করছি। মুর্শিদাবাদ জেলার তিনটি আসন, এই যে বাম এবং কংগ্রেসের মধ্যে যে সমঝোতা হলো, রফা হলো, তাতে আজকে বিজেপি হোক বা তৃণমূল হোক, একটা আসনও জিততে পারবে না, সেই ব্যবস্থা আমরা করব। শুধু মুর্শিদাবাদের জন্য নয়, এটা বাংলার ভবিষ্যতের জন্য। 2026-এর নির্বাচনে যাতে গোটা বাংলার মানুষ বুঝতে পারে যে বিজেপি এবং তৃণমূলকে হারানো যায় যদি আমরা এক কাট্টা থাকি এবং নিজের সমস্ত শক্তি দিয়ে, নিষ্ঠা দিয়ে যদি লড়াইটা করতে পারি। আর এটা পঞ্চায়েত পুরসভা নির্বাচনে যেরকম পুলিশকে দিয়ে মিথ্যা মামলা করে দিয়ে, এনডিপিএস কেস দিয়ে নানা রকমের তো করে, এইবার বোঝা যাচ্ছে সব কিচ্ছু হবে না। মানে পুলিশ অফিসার ডিজি থেকে এসপি যে বেগরবাই করবে সে নিজের আসনে থাকতে পারবে না। আর অধীর চৌধুরী আর মোহাম্মদ সেলিম যদি একসঙ্গে হয়, তাহলে এটা শুধু মুর্শিদাবাদ নয়, গোটা বাংলা একটা নতুন বার্তা যাবে যে আমরাই বিজেপি এবং তৃণমূলকে রুখতে পারি। তৃণমূল বিজেপিকে রুখবে না। যতদিন থেকে তৃণমূল এসছে তত বিজেপি আরো বাড়বাড়ন্ত হয়েছে। আর বিজেপি তৃণমূলকে কিচ্ছু করবে না। দেখো, দিল্লির মুখ্যমন্ত্রীকে ধরে নিল, ঝাড়খণ্ডের পাশে মুখ্যমন্ত্রীকে ধরে নিল, আর এখানে একটা ভাইপোকে ধরতে পারছে না। তা লাইনটা কোথায় আছে বোঝা যাচ্ছে তো? তা আগে যে নাটক করতো ওরা, এটা, হ্যাঁ, এই যে বললো ওটা, ওরা নাটক করতো, এটা নাটকটা ধরা পড়ে গেছে। এটা আমাদের আরো জোরদার করে বলতে হবে, মুর্শিদাবাদে কেন্দ্রে যাতে কোনো ভোট নষ্ট না হয়। নিজেদের মধ্যে অনেক রকমের পুরোনো দিনের ইতিহাস থাকতে পারে, বাদ বিবাদ থাকতে পারে। এখন যখন আগুন লাগে বাড়িতে, তখন আগুন নেভানোর জন্য সবাই ঝাঁপিয়ে পড়ে। কারণ কে বিয়েতে নেমন্তন্ন করেছিল, কে বাড়িতে কি বলেছিল, এসব কিচ্ছু মাথায় থাকে না। আজকে দেশে আগুন লেগেছে, সুতরাং দেশের আগুন নেভানোর জন্য। আর এই মুর্শিদাবাদ জেলার একটা ঐতিহ্য আছে। আমাদের দেশের স্বাধীনতা গিয়েছিল কারণ এখানে কয়েকটা মীরজাফর, জগৎ শেঠ, উমিচাঁদ, সিরাজউদ্দৌলা পাশে দাঁড়ায়নি। তাহলে ক্লাইভের খঞ্জরে বাঙালির খুনে রক্ত রাঙা হয়েছিল। আজকে পশ্চিম, ওটা ছিল east India company, আজকে হচ্ছে West India company. আজকে গ্রাস করছে গোটা দেশকে। ইলেকট্রাল বন্ড দেখেছো, কিভাবে দুর্নীতি হচ্ছে দেখছো। সেখানে দাঁড়িয়ে আবার নতুন করে মুর্শিদাবাদের ঐতিহ্য জাগরিত হোক, আমাদের স্বাধীনতা, আমাদের গণতন্ত্র, আমাদের ধর্মনিরপেক্ষতাকে রক্ষা করা হোক, সেই শপথ আমরা নিচ্ছি। হবে লড়াই? একসাথে হবে? লড়বো, লড়বো, জিতবো। ধন্যবাদ, ধন্যবাদ। আসতে একটু দেরি হয়ে গেল, তার জন্য দুঃখিত।
মুর্শিদাবাদ লোকসভা কংগ্রেস সিপিএম জোট প্রার্থী মোহাম্মদ সেলিমকে কাস্তে হাতুড়ি তালা চিহ্নে ভোট দিন।
ভোট দিন, ভোট দিন।